আমরা দুজনে বাংলা মুভি করে আমি ভিলেন, ওই কমেডিয়ান।
আমাদের Tangail Sodor পৌর উদ্যানে চলছে খাবার সংগ্রহ এবং বন্যার্তদের সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছে। এখানে ফ্যান এবং ফ্রেন্ড ফাউন্ডেশনের পক্ষ থেকে চলে যাচ্ছে আমাদের টাঙ্গাইলের ভিলেন জ্যাকি আলম ভাই। দেখতে পাচ্ছেন এই যে লম্বা লম্বা চুল, হলুদ গেঞ্জি গায়ে দেওয়া, এবং তাদের কমেডিয়ান এবং চলচ্চিত্রের আরো অনেকে এখানে চলে যাচ্ছে, যেমন বাংলা কমেডিয়ান চিকন আলী ভাই চলে যাচ্ছে। তার ফ্যান ফলোয়ারদের তিনি সরাসরি এখানে আমন্ত্রণ জানাচ্ছেন লাইভে সরাসরি, এবং তার পরিবারের আরো অনেক লোকজন এখানে চলে যাচ্ছে। তার ছেলে এখানে আছে এবং তার পরিবারের অনেক লোকজন আছে। মূলত ঢাকা শহরে সব কিছুর দাম বেশি, সেজন্য টাঙ্গাইলে চলে যাচ্ছে। এখানে অনেক স্বল্প মূল্যে সব কিছু পাওয়া যায় তিনি মনে করেন। তো এখানে আছে মূলত বন্যাবাসীদের জন্য খাবারের প্যাকেটিং করার জন্য, খাবার সংগ্রহ করার জন্য আছে। দেখতে পাচ্ছেন এই যে খাবার সংগ্রহ করতেছে, সংগ্রহ করে এখান থেকে নিয়ে যাবে।
নিয়ে মানুষকে দেওয়ার জন্য। ও ভালো একটা ছেলে, ভদ্র ছেলে, আমার ন্যাংটাবেলার বন্ধু, আমরা দুজন ছোটবেলায় একসাথে চলি। আমরা দুজনে বাংলা মুভি করে আমি ভিলেন, ওই কমেডিয়ান, ঠিক আছে? আমার এই শহরের বাচ্চা একটা বলবো, তাও আমার ছেলে, ওটা চিকন ছেলে মানে আমার ছেলে আরিয়ান।
আমিও তো আপনার বন্ধু।